হ্যালো বন্ধুরা, welcome to my blog. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে এই ব্লগটা দেখতে পাচ্ছ, যেটা দেখবে সেটা হচ্ছে আজকে আমি সারাদিন কি কি করি, তো তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক দিন ধরেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছিলাম না কিছু কারণের জন্য, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওর একটু শেষের দিকে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপরেই দেখো আমি গেটটা লাগিয়ে দিয়েছি। আর আমাদের এখানে কিন্তু ঠান্ডা রয়েছে, বেশিটা না, কারণ সরস্বতী পূজা যেহেতু চলে গিয়েছে, বেশি কিন্তু এখন ঠান্ডাটা আস্তে আস্তে কমে যাবে। যাই হোক, আমি এখন গেটটা লাগিয়ে ঘরে চলে যাচ্ছিলাম। আর মা কিন্তু সকাল সকাল কিন্তু সব কাজ কিন্তু প্রায় সেরেই ফেলেছিল। তারপর আমি ঘুম থেকে উঠে দেখো ব্রাশটা কমপ্লিট করে নিয়েছি। এরপরে দেখাই তোমাদের যে এইবারে সরস্বতী পুজোর ব্লগটা। সরস্বতী পুজোর ব্লগটা না দিতে পারলেও চেষ্টা করলাম তোমাদেরকে ঠাকুরটা দেখানোর। দেখো ঠাকুরটা আমাদের কেমন হয়েছিল। আর আলপনাটা যেটা দেখতে পেয়েছিলে সেটা আমি এঁকেছি। এই যে তোমরা কামরাঙ্গাটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমি একটা গাছ থেকে ছোট্টভাবে পেড়ে নিয়ে এসেছিলাম। তো আর দেখো মা তারপরে আমাদেরকে আমাকে এই বিস্কুটটা আনতে পাঠালো, আর আমি বিস্কুটটা তারপরে এনে ভালোভাবে খেয়েও নিয়েছি। আর যে দেখো আমাদের এখানে এত সুন্দর সুন্দর ফুলের গাছ হয়েছে, তোমরা বিশ্বাস করবে না। গাঁদা ফুল দেখলে তো আমার এমনি তুলে পুজো দিতে ইচ্ছা করে। যাই হোক, খুব সুন্দর সুন্দর অনেক ফুল ফুটেছিল গাছে এইবার আমাদের। আর হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ পাশে এই যে ওই যে লতানো গাছটা, তো এই লতানো গাছটা হচ্ছে, এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। তোমরা যারা জানো তো জানোই, তারা আর যারা জানো না তাদের জন্য বলে রাখি, এই গাছটা হচ্ছে সুখ সমৃদ্ধির প্রতীক। যাই হোক, এবার পুজোটা কমপ্লিট করে নিয়েছি। যেহেতু মা দুদিন ধরে প্রায় পুজো দিতে পারছে না, তো তাই জন্য মার পুজোটা আমিই দিয়ে দিচ্ছি কদিন ধরে। তো দেখো আমি পুজোটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর আমি এখন দেখো খেয়ে নিচ্ছি লাঞ্চ। আর লাঞ্চে কিন্তু বেশি কিছু ছিল না। যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। বাই।